নমস্কার, সবাই কেমন আছো? তো শিল্পাস ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও রোজকার দিনের মতো চলে এলাম তোমাদের সাথে গল্প করতে সকাল সকাল। তো দেখো, সকালবেলা উঠে মোছামুছি করে নিলাম, ঝাঁট ফাট দিয়ে নিলাম, দিয়ে তো দেখো এবার মুছবো হচ্ছে ঘর। তো দেখো আজকে বড় সমস্যা হয়েছে, লাঠিটা হচ্ছে গেছে ভেঙে। তো কি করব? তো এক্ষুনি তো কেনা যাবে না, বাইরে যেতে হবে তার জন্য কিনতে গেলে। তো আশেপাশে তো সেরকম দোকান নেই। তো দেখো আমি হাতেই মুছে নিলাম। আর তারপর মোছামুছি হয়ে যাবার পর আমি সকাল সকাল ফ্রেশ একবারই হয়ে গেছি। তো চুলটা আঁচড়ে নিলাম, নিয়ে ব্রাশটা করে নিলাম। তো ব্রাশ করা হয়ে গেছে, ব্রাশটা করছি আর তোমাদেরকে জিজ্ঞাসা করছি, তোমরা কে কটার সময় ঘুম থেকে ওঠো গো? আমি ওই 6টা থেকে 6:30টার মধ্যে উঠি। কী করব বলো, যেহেতু অনেকটা রাত করে আমরা শুই। তো দেখো এদিকে তোমাদের দাদাভাই আমাকে বলেছে রোজের সকালে খালি পেটে যেন খেজুর খাওয়া হয়, যেহেতু আমার প্রেশারটা খুব আপ ডাউন করছিল। আর তোমরা অনেকেই জানো যে বেশ কয়েকদিন ধরে আমার শরীরটা খারাপও যাচ্ছিল। আর দেখো একটু ঘুরতে ঘুরতে আমি মানে খেজুরগুলো খেয়ে নিলাম। তো খেজুর ফেজুর খাওয়া হয়ে গেল। এবার দেখো যে যে কটা জামা ছিল সেগুলো ভাবলাম রোদ বেরিয়েছে তো দিয়ে দিই বাইরে উঠোনে। তো উঠোনে দিয়ে দিলাম। তো জানি না কখন বৃষ্টি নামবে। তো এখন দেখছি মানে রোদ, একটুখানি পরে দেখব আবার বৃষ্টি শুরু হয়ে গেছে ঝমঝম করে। তো আজকের ওয়েদারটা এতটা সুন্দর, এতটা সুন্দর, মানে বলে বোঝাতে পারবো না আমি তোমাদেরকে। তো দেখো আমি জামাগুলো শুকুর দিয়ে দিলাম। দিয়ে দেখো আমাদের উঠোনটা, দেখো উঠোনটা এত মানে এত বৃষ্টি হয়েছে এবারে বর্ষাতে, উঠোনটা পুরো সবুজ হয়ে গেছে, তাই জন্য খুব আস্তে আস্তে চলাফেরা করতে হচ্ছে। আর দেখো সেই ফাঁকে আমি একটু ছোট্ট ভিডিও করে তোমাদের বাইরেটা দেখিয়ে দিলাম। খুব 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 সুন্দর লাগছে দেখো বাইরেটা। আমার তো আজকে মানে প্রকৃতিটা খুব সুন্দর লেগেছে। তো দেখো এবার আমি ভাত বসিয়ে দিলাম দিয়ে। তো তোমরা সবাই জানো তোমাদের দাদাভাই খুব মানে খুব সকালে অফিস যায়, আমার ছেলেও যায় হচ্ছে স্কুল। তো এবার চলে এসেছি চা খেতে। দেখো চাটা আমি যখন চা খাই খুব মানে মনোযোগী দিয়ে, মানে একটু ঠান্ডা মাথায় একটু ভালো করে আমি যদি একটু চাটা না খাই তো মনে হয় যেন কী যেন একটা মিস করছি সারাদিনে। সারাদিনে একবার এই যে চাটা একটু ভালো মনে না খেলে ঠিক হয় না। তো যাই হোক, এবার করব রান্না বান্না। তো আমার কুন্নকোটা হয়ে গেছে, দেখে নাও। এই যে করবো আজকে চচ্চড়ি, করলা বেগুন পেঁয়াজ দিয়ে সব দিয়ে চচ্চড়ি। আর এই যে প্লাস আবার বড়িও আছে। তো আর করব হচ্ছে মুসুরির ডাল আর মাছের ঝাল, আর চাটনি তো করাই থাকে। এই যে দেখো আমি কড়াই মাছ ভাজতে দিচ্ছি। তো যাই হোক, আজকে রান্নাবান্না কমপ্লিট করে ওরা চলে গেছে অফিস, ছেলে চলে গেছে স্কুল। তো স্নান ফান সেরে নিলাম। তো আজকের ব্লগটি তোমাদের কীরকম লেগেছে বন্ধুরা জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।